Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজ Sunday, Sunday স্পেশাল একটি ভিডিও। আজ কি কি বাজার করা হয়েছে সেইগুলোই। আজ তো স্পেশাল রান্না হবেই, সাথে সারা সপ্তাহের জন্য কিছু টুকটাক মাছ আর সবজি কিনে রাখা, সেগুলোই আজকে আমি শেয়ার করছি। আজ Sunday স্পেশাল হবে মাটন, তাই এখানে কিছুটা পরিমাণে মাটন আনা হয়েছে। মাটন তো সকলেই ভালোবাসে, আর সাথে যদি হয় চর্বিযুক্ত মাটন তাহলে তো কোনো কথাই নেই। আর রয়েছে রুই মাছের নয়, কাতলা মাছ, কাতলা মাছের পেটি। কাতলা মাছের পেটি তো দারুণ টেস্ট। গাদা মাছের থেকে পেটি মাছটাই কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ এর মধ্যে অনেকটাই তেল তেল থাকে। তেলযুক্ত মাছ আমরা সকলেই ভালোবাসি, অনেকে আবার ফ্যাটের জন্য অ্যাভয়েড করি, তবুও খাওয়ার হলে খাওয়াটা ঠিকঠাক মতোই খেয়ে নিই আমরা মাটন। মাটন কিন্তু চর্বিযুক্ত মাটন সকলেই আমরা ভালোবাসি। এখানে সেই রকমই চর্বিযুক্ত মাটন, আহা কি টেস্ট, অসাধারণ টেস্ট এই চর্বিগুলো, দারুণ লাগে কিন্তু খেতে। তারপরেই আমি এখানে দেখাচ্ছি কাতলা মাছ। কাতলা মাছের পেটিগুলোও কিন্তু ভীষণ সুন্দর আর একদম থকথকে পেটি। এখানে রয়েছে লোটে মাছ, লোটে মাছগুলোও কিন্তু ভীষণ টেস্ট আর ভীষণ সুন্দর। এইগুলো দিয়ে আজকে আমি বিকেলের স্ন্যাক্সে বানাবো লোটে মাছের ফিশ ফ্রাই, যেটা আমি আগে ভিডিওতেও কিন্তু শেয়ার করেছি কি করে বানানো হয়। এখানে রয়েছে কাতলা মাছের মাথা, এটা আমি আজকে বানাবো পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট, ভীষণ ভালো লাগে পুঁই শাক দিয়ে মাছের মাথা, পুঁই শাক দিয়ে মাছের তেল, দারুণ টেস্টের। সাথে কিন্তু একটু সবজিও দিতে হয়, আলু, কুমড়ো, বেগুন। এই রেসিপিটাও কিন্তু আমার পেজে শেয়ার করা আছে। আর রয়েছে এখানে কাতলা মাছের ডিম। এই ডিম দিয়ে আমি আজকে বড়া বানাবো, বড়া বানিয়ে ডালের সাথে খাওয়ার জন্য। এই ডিম দিয়ে কিন্তু আমি আগে শেয়ার করেছিলাম ডিমের একটা টক, তারপরে উচ্ছে দিয়ে ডিম ভাজা। এখানে আমি কি কি বাজারগুলো হয়েছে সব একসঙ্গেই দেখিয়ে দিলাম, পুরো সপ্তাহের জন্য করা। আর আজ তো স্পেশাল স্পেশাল রান্না করা হবে, কিছুটা আলাদা আলাদা করে তুলে রাখছি, কারণ আমাদের এতটা আজকে লাগবে না, সেই জন্য মাঝের সপ্তাহটাকেও পুরো এইভাবে চালাতে হবে বলে আলাদা আলাদা টিফিন বক্সে করে ভরে ভরে রেখে দিচ্ছি। আর ওখানে আমি লোটে মাছটা দিয়েছি, লোটে মাছ দিয়ে এখন আমি সন্ধেবেলায় কফির সাথে খাওয়ার জন্য ফিশ ফ্রাই বানাবো, সেই জন্য লোটে মাছটাকে আমি থালার মধ্যেই রেখেছি। কেমন লাগলো ভিডিওটি?